ইসলামের মানুষের জীবনের মূল্য কতটুকু কেউ অন্যায়ভাবে হত্যা করলে তার কী ধরনের শাস্তির কথা বলা হয়েছে ইসলাম মানুষের জীবনের মূল্য যে কোনো বিষয়ের চাইতে সবচেয়ে বেশি নবী করিম সাল্লাহাল্লাম তার বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলেছিলেন আজকের এই দিনটি যেরকম সম্মানিত আলাহ দিন ছিল সৌজমার দিন ছিল যে এই জায়গাটি যেরকম সম্মানিত এই মাসটি জিলহজ মাসটি যেরকম সম্মানিত ঠিক তোমাদের প্রত্যেকের জীবন তোমাদের সম্পদ তোমাদের সম্ভ্রম ইজ্জত একইভাবে সম্মানিত অর্থাৎ আজকের এই সম্মানিত দিনের সম্মানিত স্থানের সম্মান হানি করা যেরকম অপরাধ তোমাদের কারোর জীবন সম্পদ সম্ভ্রম ইজ্জত এগুলোর হানি করাও একই রকম অপরাধ অতএব একজন মানুষের জীবনহানি করা এটা এত বড় অপরাধ যে কোরআন কারিমী আল্লাহ রবুল আলমী বলেছেন ফা আহিয়ান ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে রক্ষা করলো আর যে ব্যক্তি কোনো মানুষ একজন মানুষকে হত্যা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো এটা এত বড় অপরাধ এত জঘন্য অপরাধ যে একজনকে বাঁচানো মানে গোটা বিশ্ব মানবতাকে বাঁচানো আরেকজনকে শেষ করা মানে গোটা বিশ্ব মানবতাকেই শেষ করা তো জন্য একজন মুসলমান এই ধরনের পাচারের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন সর্বোচ্চ সতর্ক থাকবেন যে তার দ্বারা যেন কোনো মানুষ হত্যা না হয় আর যদি কেউ কোনো মানুষকে হত্যা করেন ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ঠান্ডা মাথা যদি কোনো মানুষকে হত্যা করেন অন্যায়ভাবে তো বলেছেন যে অন্যায় জাহান্নাম তার শাস্তি হবে জাহান্নাম এবং সে সেখানে চিরকাল থাকবে সে যদি এই হত্যাটাকে বৈধ মনে করে হালাল মনে করে তাহলে সেক্ষেত্রে সে সেখানে চিরকাল অবস্থান করবে খুবই জঘন্য একটি কথা সাধারণত কোনো কবিরের গুণা লিপ্ত হলে মানুষ জাহান্নামে চিরকাল থাকে না কিন্তু কোনো কবিরের গুণা লিপ্ত হওয়াটাকে যখন মানুষ নিজের রাইট মনে করে ন্যায্য মনে করে কোনো মানুষের জীবনের কোনো মূল্য যখন তার কাছে থাকে না তাকে যখন নির্বিচারে হত্যা করাটাকে বৈধ মনে করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তখন সেটা কিন্তু তার চিরকাল নামে থাকার কারণ হবে যেমন তো এই জন্য মানুষ হত্যা করার মতো ভয়াবহ অপরাধ আরেকটি নেই নবীকিম সাল্লাহ সাল্লাম যত কবিরগনাথ উল্লেখ করেছেন মহাপাপের তালিকা উল্লেখ করেছেন সিরিয়াল উল্লেখ করেছেন তার মধ্যে সর্বাগ্রে রেখেছেন আল্লাহর প্রতি করার পরেই এই মানুষের হত্যা করা বা মানুষের জীবন হানি করা এই জঘন্য অপরাধ আজকাল ক্ষমতার জন্য স্বার্থের জন্য বিভিন্ন বিষয়ে বাদানুবাদ হলে অনেক সময় ইগোর কারণে আমরা এ ধরনের অপরাধে লিপ্ত হয়ে থাকি আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে